আমাদের পররাষ্ট্র উপদেষ্টা এই খলিলুর রহমান তিনি ভারতে অজিত দোভালের সাথে এই বৈঠক করেছেন, আর সেই বৈঠকের মধ্য দিয়ে এক আওয়ামী লীগের নেতাকর্মী প্লাস শেখ হাসিনার একটা মানে সুসংবাদ বয়ে এনেছে এবং বাংলাদেশে আগামী নির্বাচনে আওয়ামীলীগ ব্যতীত জাতীয় সংসদ নির্বাচন না হওয়ার সম্ভাবনা। এমনকি এই খলিলুর রহমান বলেছে যে আওয়ামীলীগের প্রত্যাবর্তন অর্থাৎ আওয়ামী লীগের নিষেধাজ্ঞা তুলে নেওয়ার সম্ভাবনা আছে এবং আগামী জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামীলীগ নির্বাচন করতে পারবে, সেরকমের একটা আভাস ইতিমধ্যেই লক্ষ্য করা গিয়েছে। সে বিষয়ে সংক্ষেপে আপনাদের সাথে শেয়ার করেছি। দেখেন, এই ভারত বিদ্বেষী আমরা দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের পর আমরা অনেক ভারত বিদ্বেষী কর্মকাণ্ড দেখেছি, অনেক কিছু দেখেছি। আবার এই ভারতে আবার হাজার হাজার টন ইলিশ মাছ, কাঁঠাল, আম পাঠানো দেখেছি, আবার তাদের কাছ থেকে লেনাদেনা করতে দেখেছি এবং তাদের সাথে সমঝোতা করার জন্য বিভিন্ন রকমের লবিস্ট নিয়োগ করা হয়েছিল, কিন্তু ভারত তারা সেই লবিস্টের উপরে সেই ফাঁদে পা দেয়নি। যাই হোক, এই অন্তর্বর্তীকালীন সরকার তারা ভারতের সাথে একটা সমঝোতা করে তারা তাদের সেফ এক্সিট নেওয়ার পরিকল্পনা করছিল, লবিস্ট নিয়োগ করেছিল, কিন্তু সেখানে তারা ব্যর্থ হওয়ার পরও শেষ সম্বল হিসেবে এই আমাদের পররাষ্ট্র উপদেষ্টা খলিলুর রহমানকে ভারত সফরের মধ্য দিয়ে তারা একটা ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের একটা সেফ এক্সিট নেওয়ার প্ল্যান ইতিমধ্যেই আমরা লক্ষ্য করতে পেরেছি। সেটা হচ্ছে, আপনারা ইতিমধ্যেই জানতে পেরেছেন যে সেনাপ্রধান ডক্টর ওয়াকারুজ্জামানের কিন্তু একটা প্রোগ্রাম ছিল ভারতে, কিন্তু সেই প্রোগ্রামে তিনি যায়নি। না যাওয়ার কারণ আপনারা ইতিমধ্যেই বুঝতে পেরেছেন। যাই হোক, এখন এই যে অজিত দোভালের সাথে আপনার বাংলাদেশের এই পররাষ্ট্র উপদেষ্টার যেরকমের আন্তর্জাতিক ভাবে গ্রহণযোগ্যতা না থাকলেও বিশ্বে দক্ষিণ এশিয়ার মধ্যে অজিত দোভালের গ্রহণযোগ্যতা সর্বোচ্চ পর্যায়ে এবং সকল সেক্টরে এবং আন্তর্জাতিক গণমাধ্যম, আন্তর্জাতিক রাষ্ট্রগুলোতেও তার মূল্যায়ন অত্যাধিক। সুতরাং সেই অজিত দোভালের সাথে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের উপদেষ্টা খলিলুর রহমান তিনি একটা বৈঠক করেছেন। সেই বৈঠকে এর পর এই অজিত দোভালের সাথে বৈঠকের পর খলিলুর রহমান তিনি একটা সংবাদ সম্মেলন করেছেন অথবা সাংবাদিকের সাক্ষাৎকারে তিনি বলেছেন, ভারতের সাথে সুসম্পর্ক আমাদের বরফের মতো গলে আমরা একটা আন্তরিকতার দিকে যাচ্ছি। এবং সেখানে এই অজিত দোভাল স্পষ্ট ভাষায় বলেছেন এবং এই শেখ হাসিনার ব্যাপারেও বলেছেন যে শেখ হাসিনাকে আমরা মানে প্রত্যাবর্তন করাতে তখনই পারবো যখন বাংলাদেশে একটা ইনক্লুসিভ নির্বাচন, অন্তর্বর্তীকালীন নির্বাচনের পরিবেশ করে যদি অন্তর্বর্তীকালীন নির্বাচনের পরিবেশ হয় এবং গণতন্ত্র যদি ফিরিয়ে পায়, রাজনীতি প্রতিহিংসা যদি না থাকে, তখনই যখন আমরা সকল বিষয়ে বন্ধুত্বপূর্ণ রাষ্ট্র হিসেবে সকল বিষয়ে আমরা যখন একবারে অনুভব করব, ঠিক তখনই আমরা শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত পাঠানোর চিন্তা করব। এই যে বক্তব্য, এই যে এগুলো যে অজিত দোভাল বলেছেন, সেটার আরও একটা প্রমাণ আপনাদের দেখে। সতেরো তারিখ যখন এই শেখ হাসিনার বিরুদ্ধে যখন রায় দেওয়া হয়েছিল, তখন কিন্তু এই ভারত থেকে একটা বিবৃতি দেওয়া হয়েছে যে ভারতের সাথে বাংলাদেশের সুসম্পর্ক সব দিক থেকেই উন্নত হবে, আরও উন্নত হবে, পররাষ্ট্রনীতি আরও ডেভেলপ হবে। সেটার মূল কারণ হচ্ছে অন্তর্ভুক্তিমূলক নির্বাচন, ইনক্লুসিভ নির্বাচন এবং বাংলাদেশে গণতন্ত্র ফিরে পায় এবং প্রতিহিংসা রাজ মানে রাজনৈতিক প্রতিশোধ পরায়ণতা থেকে যদি মুক্তি পায়, তাহলেই আমরা এই আমাদের এই পররাষ্ট্রনীতি এবং প্রতিবেশী রাষ্ট্র হিসেবে আমরা আমাদের বন্ধুত্ব আরও ডেভেলপ হবে এবং আমাদের সুসম্পর্ক আরও ডেভেলপ হবে। তাহলে বোঝা গেল এই রায়ের মধ্য দিয়ে যখন যেটা বলেছে আর এখন দুটো কিন্তু একই কথা, অর্থাৎ স্পষ্ট ভাষায় ভারত জানিয়ে দিয়েছে যে বাংলাদেশে একটা ইনক্লুসিভ নির্বাচন দরকার, একটা অন্তর্বর্তীকালীন নির্বাচন দরকার, অন্তর্ভুক্তমূলক নির্বাচন দরকার। বাংলাদেশে একটা ইনক্লুসিভ নির্বাচন দরকার, সকল রাজনৈতিক দলের অন্তর্ভুক্তির মধ্য দিয়ে একটা নির্বাচনের পরিবেশ করা, গণতন্ত্র ফিরিয়ে পাওয়া, প্রতিহিংসা পরায়ণ রাজনৈতিক রাজনৈতিক মামলাগুলো শেষ করে দেওয়া এবং রাজনৈতিক কোনো মামলা দিয়ে একটা প্রহসনের বিচার ব্যবস্থা থেকে অব্যাহতি নিতে পারলেই বা ভারতের সাথে বাংলাদেশের সুসম্পর্ক আরও ডেভেলপ হবে বলে এমনটাই ব্যক্ত করেছেন ভারত। সুতরাং সর্বোপরি কথা হচ্ছে শেখ হাসিনা বাংলাদেশে আসবে এবং আসার যে প্ল্যান, পরিকল্পনা, মিশন, ভিশন, সেটা হচ্ছে যে এই রাজাকার মুক্ত বাংলাদেশ তৈরি করার অবস্থা সৃষ্টি হওয়ার মধ্য দিয়েই শেখ হাসিনার স্বদেশ প্রত্যাবর্তন হওয়ার ইঙ্গিত ইতিমধ্যেই আমরা পেয়েছি। সুতরাং সকল ষড়যন্ত্রকে মোকাবেলা করার জন্য সকলে ঐক্যবদ্ধ হয়ে সকলে উনিশশো একাত্তরের মহান মুক্তিযুদ্ধকে ধারণ লালন করে প্রতিষ্ঠা করার জন্য আমরা অঙ্গীকারবদ্ধ হব বলে এমনটাই ইতিমধ্যেই বিচার বিশ্লেষক সাধারণ জনগণের কাছ থেকে সে তথ্য আমরা পেয়েছি। সুতরাং স্পষ্ট হয়েছে বাংলাদেশে একটা দুর্বৃত্তায়নের রাষ্ট্র হিসেবে বা দুঃশাসন এবং দখলদারিত্বের মধ্য দিয়ে বাংলাদেশটা একটা খুব চরম দুর্দশার দিকে ধাবিত হয়েছে। এখন এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। দেখা হবে আগামী পর্বে।